সেদিন বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আমি সাদা একটা কাপড় পরেছিলাম, আর বৃষ্টিগুলো আমার চুল এগিয়ে দেওয়ায় সেগুলো আমার চুলে পড়ছিল। এদিকে হঠাৎ দরজার ঘণ্টা বেজে উঠল। আমি দরজা খুলে দেখলাম আমার জামাই দাঁড়িয়ে আছে। জামাই আমার পাশে তাকালো আর বলল, হেসে হেসে বলল, আজ তো আপনাকে অনেক সুন্দর লাগছে শাশুড়িমা। আমি প্রথম অবস্থায় একটু লজ্জা পেলাম। আর সেদিন রাতে আমার স্বামীর সাথে আমার ঝগড়া হয়েছিল প্রচুর পরিমাণে। আমি চাচ্ছিলাম যাতে করে আমাদের সম্পর্কটা ভালো থাকুক, কিন্তু অনেক কিছু কারণের কারণে আমাদের সম্পর্কটা ধীরে ধীরে দূরে চলে যাচ্ছিল। সেদিন আমার ঘরটা আমি অনেক সুন্দর করে সাজিয়েছিলাম। রাতে আমার স্বামী আসবে আর আমাকে নিয়ে বাইরে মার্কেটে যাবে, সেজন্য আমি ওদের আগ্রহে করে বসেছিলাম। কিন্তু আমার অজান্তেই আমার জামাই আমার ঘরে প্রবেশ করল। আর আমার জামাই আমাকে মজা করে বলছিল, আজকে এত সুন্দর সাজ কারো জন্য সাজিয়েছেন শাশুড়িমা। আমি তখন আমার জামাইকে বললাম, এটা একটা ছোট্ট গিফট ছিল আমার স্বামীর জন্য। আমার স্বামী আমাকে বাইরে মার্কেটে নিয়ে যেতে চাইছিল, সেজন্য আমি এরকমভাবে ঘরটা সাজিয়েছি যাতে করে সে আমাকে দেখলে আর এই ঘরটাকে দেখলে অনেক খুশি হয়ে যায় আর আমাকে মার্কেটে নিয়ে যায়। এদিকে জামাই বললেন, স্বামীকে এভাবে মাঝে মাঝে চমক দেওয়ার প্ল্যানটা খুব ভালো আপনার, কিন্তু আমি আসাতে আপনাদের কোনো অসুবিধা হল না তো? তখন আমি জামাইকে বললাম, আরে না বাবা, অসুবিধা হবে কেন? আর আমি হাসতে হাসতে বললাম, শুধু একটু ভিন্ন কিছু করার প্ল্যানিং ছিল। জামাই তখন সম্পর্ক ভালো রাখার জন্য মাঝে মাঝে এভাবে চমক দিতে হয়, আর আপনি সব সময় এমন উদ্ভাবনের চিন্তা ভাবনা করেন, সেটা সব সময় আমাদের কাছে প্রশংসা হয়ে থাকবে। আর আপনি দেখতে খুব অনেক কিউট শাশুড়িমা। তারপর আমি আমার জামাইকে বললাম, এভাবে কত করে দাঁড়িয়ে থাকবে, এবার ঘরে আসো, বসো, আমি তোমাকে নাস্তা করে দিচ্ছি। তারপরে জামাই আমাকে কিছু না বলে আমার দিকে তাকিয়ে আছে। আমি তো জামাইয়ের এই তাকানোর মাঝে অনেক কিছু আন্দাজ করতে পারতেছি। বন্ধুরা, আজকের গল্পটি খুবই স্পেশাল, তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই আমাদের গল্পটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন বন্ধুরা। আর হ্যাঁ, তোমরা ওটা নিয়ে দাঁড়িয়ে যাও। আমার বয়স 25। ভালো, আমি দেখতে শুনতে অনেক ভালো, তাই এখনও আমাকে কম বয়সী মেয়ের মতো দেখতে লাগে। আর আমি আমার মেয়ের জামাইকে অনেক দিন আগে থেকেই ভালোবাসি। আর জামাইকে আমি আমার সমস্ত মনের কথা জানিয়ে দিতাম সময় মতো করে। জামাই আমার কথাগুলো শুনতে আর আমার কষ্টগুলো বুঝত, আর আমাকে সব সময় সাপোর্ট দিত। আমি আমার মেয়ের জামাইয়ের সাথে কিছু কথা বলতে শুরু করেছিলাম। আর এই সময় হঠাৎ করে আমার স্বামী রতন বাসায় চলে এলো। সে অনেক আগে থেকে বলেছিল যে আজ ও 1 ঘন্টা আগে আসবে, কিন্তু সেই আগের মতোই আবার সে দেরি করে বাসায় এলো। এদিকে আমার জামাই সময় মতো এলে আমি তাকে দরজা থেকে বিদায় করতে পারতাম। আর আমার স্বামী বাইরে থেকে এসেই প্রথমে জামাইকে জড়িয়ে ধরল।
আর সে আমার দিকে একটুও দেখল না। এটা দেখে আমি অনেক রেগে যাই। আর আমাদের ঘরে বসে আমার মাথায় অনেক ধরনের চিন্তা ঘুরপাক খাচ্ছিল। আর আমার জামাই আমার পাশে বসেছিল। জামাই আমাকে বলে, শাশুড়ি মা, তোমার কিছু হয়েছে হলে আমাকে খুলে বলতে পারেন। আমি তখন জামাইকে মেয়েটু হেসে বললাম, আরে কই না তো, আমার তো কিছুই হয়নি, আমি এমনিতে এখানে বসে আছি। তখন জামাই আমার দিকে তাকানো আর বলল, এটা তো এমনিভাবে বসে থাকা নয় শাশুড়িমা, আমি বুঝতেছি আপনার মন খারাপ। তারপর আমরা গল্প শুরু করলাম। গল্প করতে করতে আমাদের সাজানো ঘরটা আমার জামাইকে দেখালাম। এরপর জামাই আমাদের ঘরটা দেখে শুনে বলল, অনেক সুন্দর হয়েছে ঘরটা সাজানো শাশুড়িমা। আমি ভেবেছিলাম যে রাগ লাগবে, আমি রতনকে এই ঘরটা দেখাবো আর রতন অনেক খুশি হয়ে যাবে। এরপর জামাই আমাকে বল, সুন্দরীদের মাঝে এই সমস্ত কিছু গিফট করা দরকার, যাতে করে সম্পর্কটা আরও মিষ্টি এবং মধুর হয়ে থাকে। আর যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনি আমাকে মাঝে মাঝে করে বলতে পারেন। আমি আপনার সমস্ত সমস্যার আর চাহিদা মেটানোর কথা মাথায় রেখে চলি। আমার জামাই এরকম কথা শুনে আমার মনটা অনেক হালকা হয়ে গেল। আর আমি নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে স্বাভাবিক হতে শুরু করলাম, কারণ আমার স্বামী রতন আমাকে ভালোবাসে না। আর অফিসের কাজের চাপে সব সময়। এরপর জামাই অফিস যাওয়ার আগে আমাকে বলল, আপনারা যদি চান তাহলে আমি আপনাকে রাত্রেবেলা খাবার রেস্টুরেন্টে গিয়ে খাওয়াব। কাল আমি ভুল সময়ে এসে আপনাদের পরিকল্পনায় ব্যাঘাত ঘটিয়েছিলাম, আর আজকে আমি অনেকটা দেরিতে চলে আসব, যাতে করে আপনাদের কার্গের পরিকল্পনা আজকে পূরণ হয়ে যায়, যাতে আপনারা কালকের মতো করেন নিজের মতো করে সময় কাটাতে পারেন। আর তারপরে আমি হাসতে হাসতে জামাইয়ের এসব কথা মেনে নিলাম। আর আমি মনে মনে ভাবতে লাগলাম, আমাদের সম্পূর্ণ সম্পর্কগুলো কতটা মসৃণ হতে পারে আমরা যদি দুটি মন একখানে করে চেয়ে থাকি। রতন সারাদিনও আমার সাথে একটাও কথা বলেনি, যদিও আমি বিকেল বেলা তার জন্য ডিনার রেডি করে রেখেছিলাম বাসার মধ্যে। আর সন্ধ্যায় যখন সে বাসায় এল, তাকে ক্লান্ত দেখাতে আমি তাড়াতাড়ি গিয়ে তাকে ডিনার করিয়ে নিলাম, যাতে করে সে আলাদা একটা শক্তি পায়। কিন্তু আমি তাকে কোনো কাজের জন্য চাপ দিতে চাইনি, কারণ তার মুখের পাশে দেখেই মনে হচ্ছিল সে খুব পরিশ্রম করে এসেছে, আরও অনেকটা ক্লান্ত। আমাদের এই জীবনে বেঁচে থাকলে এরকম কত শান্তির মুহূর্ত আসবে তা আমি বলে বোঝাতে পারব না। আর এদিকে রাহুল ডিনার করে শুয়ে পড়ল। রতন যখন ঘুমিয়ে গেল, তখন আমি আমাদের রান্নাঘরে থালা বাসনগুলো পরিষ্কার করতে গিয়েছিলাম। তখন আমি একটা গোলাপি কালারের গাউন জামা পরেছিলাম, যেটা পরলে আমাকে এমন একটা সুন্দর লাগে দেখতে। আমার মেয়ের জামাই এখনও বাড়িতে এসে নেই অফিস শেষে। আমি মনে মনে ভাবতে লাগলাম আমি ওকে এখনই ফোন দিব, কিন্তু তার আগে আমাদের দরজার কলিং বেল বেজে উঠল। আমি যে কলিং বেল খুলতেই দেখি আমার মেয়ের জামাই এসে হাজির। আমার এই গোলাপি কালারের অ্যাকাউন্ট জামাটা থেকে জামাই আমার দিকে এক নজরে তাকিয়ে আছে। তারপর আমি আমার জামাইকে দেখে অনেকটা লজ্জা পেয়ে গেলাম।
আর তোমাকে বন্ধু রাখলাম, আপনি চলে এসেছেন, আসেন বসেন, আপনাদের জন্য আমি খাবার রেডি করে রেখেছি। তারপরে আমার জামাই আমাকে বলল সে নাকি বাইরে খেয়ে এসেছে। আর কিছুক্ষণ পর জামাই তার নিজের ঘরে চলে গেল। আমি আমার নিজের ঘরে চলে এলাম। আর আমি বিছানায় শুয়ে বসে আমার জামাইয়ের কথা ভাবছিলাম। আর এগুলো কথা ভাবতে ভাবতে আমাদের দিনগুলো কেটে যাচ্ছিল খুব তাড়াতাড়ি। আমার জামাই সকাল ১-১টা থেকে বিকেল ০৬:০০টা পর্যন্ত অফিসে থাকত। আর জামাই আমাকে বাড়ির প্রায় কাজেই আমাকে হেল্প করে থাকত। সেজন্য আমি জামাইকে অন্য রকমের ভালোবেসে ফেলেছিলাম। আমি জামাইয়ের এই সব কর্মকাণ্ড দেখে বললাম, আমার মেয়ের ভাগ্যটা না কতি ভালো, সে এই রকম একটা জামাই পেয়েছে। তারপরে আমি এই টিকিটটা দেখে জিজ্ঞাসা করলাম রতনকে যে এটা কি। তখন রতন আমাকে বলল, আমি অফিসের এক কাজে কেরালা চলে যাব। আমি তো ভেবে নিয়েছিলাম অফিস পার্টির আয়োজন করা হয়েছে কেরালাতে। তারপর আমি ভেবে নিয়েছিলাম সে আমাকেও নিয়ে যাবে কেরালার পার্টি অফিসে। তারপর আমি রজনকে বললাম, তুমি আমাকে তোমার পার্টিতে নিয়ে চলো, আমাদের এক সময় কত ভালো সময় কাটানো হবে। রতন তখন আমাকে মুছে গেছে, বলল, এটা পার্টি সবার জন্য, অফিসের কোনো ইসলামের জন্য, পারিবারিক কারো জন্য নয়। আর রতন আমাকে বলে, তুমি যেতে পারবে না। এই কথা শুনে আমি হতাশ হয়ে গেলাম আর রাগ করতে থাকলাম। আর আমি মনে মনে ভেবে নিয়েছিলাম আমরা একসাথে সময় কাটাব। আর পরের দিন সে ফ্লাইট ধরে কেরালা চলে গেল। আর সেই সময় আমার জামাই ও অফিসে যাবে বলে তারে অফিসে পার্টি আছে, সে পার্টির জন্য প্রস্তুতি নিচ্ছিল। আর জামাই আমাকে বলল, বড় শাশুড়ি মা, আমি আজকে তোমাদের আমার অফিসের পার্টিতে নিয়ে যাব। তোমার মেয়ে তো আমার সঙ্গে কোথাও যেতে চায় না, তাই আমি ভাবলাম আপনি আমার সঙ্গে চলেন, আমাদের অফিসের পার্টিতে অনেক মজা হবে। এদিকে আমার স্বামী আমাকে কোথাও নিয়ে যাওয়ার জন্য আগ্রহ দেখায় না। আর আমার জামাই আমাকে একটি ভালো সময় কাটানোর জন্য তার সঙ্গে নিয়ে যেতে চাইল। আমি অনেক সুন্দর একটি লাল শাড়ি পরেছিলাম। এটা পরে আমাকে দেখতে শুনতে অনেক সুন্দর লাগছিল। যদি বাবার বয়সটা ২-৫ বছর। তারপর জামাইয়ের সাজা গুজব হয়ে গেলে আমি নিজে সাজুগুজু করে আমি জামাইয়ের সঙ্গে তার অফিসের দিকে হাঁটতে শুরু করলাম ঘরবাড়িতে তালা লাগিয়ে। আর আমি তো জানি যে আমার হাজব্যান্ড ৪ দিন বাসায় আসবে না, অফিসের কাজে কেরালা চলে গেছে। আমরা একসাথে খুব ভালো সময়েরই কাটিয়েছিলাম। আর এই পার্টিতে অনেক কিছু শিখতে পেরেছি, আনন্দ করেছি। আমার মেয়ের জামাই আমার হাত ধরে সারা পার্টিতে ঘুরে ঘুরে বেড়াল। আর এটা দেখে আমার মনে হল আমি যেন আমার জামাইয়ের কত কাছের মানুষ, কাছে আপনজন। এইভাবে সে আমার মেয়েকে কোনোদিন নিয়ে বের হয়েছে কিনা তা আমি বলতে পারব না। তারপর অফিসে পাঠিয়েছে, আমি বাড়িতে চলে এলাম। আসার পরে জামাই আমাকে বলে, শাশুড়ি মা, আজকের আমাদের পার্টিটা কেমন হয়েছে, আর তুমি এই পার্টিতে কি এমন আনন্দ উপভোগ করলে? তখন শাশুড়ি মা বলে, আরে আজকে তো তোমাদের অফিসের পার্টি তো অনেক সুন্দর হয়েছে, আর তোমার শ্বশুর বলো তো আমাকে কোনোদিন এই ধরনের পার্টিতে নিয়ে যাবেই না, উল্টো সে গিয়ে পার্টিতে নাচানাচি করতে থাকবে। আর আমি তো তোমার শ্বশুরের সঙ্গে গেলে তার নাচানাচি করা হবে না।
সেজন্য কি তোমার শ্বশুর আমাকে নিয়ে যায়নি? যাক ভালো হয়েছে, আপনি তো আমাকে নিয়ে গেছেন। আপনি তো আমার হাজবেন্ডের দায়িত্বটা পালন করতেছেন জামাইবাবু। এরপরের রাতে আমি যখন আমার ড্রেসের খুব খুলতে পারছিলাম না, তখন আমি প্রথমে রতনকে ডাকতে গেলাম। কিন্তু তখন তো আমার মনে হয়ে গেল রতন তো বাসায় নেই, রতন চলে গেছে তার অফিসের কাজে কেরালাতে। কিন্তু এমন একটা অবস্থা, আমাকেই হোকটা খুলতেই হবে। আর আমি অনেকক্ষণ চেষ্টা করার পর যখন পারলাম না, তখন আমি আমার জামাইকে ডাক দিলাম। তারপরে আমার জামাই আমার ঘরে হঠাৎ করে ঢুকে পড়ল আর আমার হুকটা খুলে দিয়ে খুব তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে গেল। আমার সবকিছু চেঞ্জ করা হয়ে গেলে আমি বাইরে এসে আমার জামাইকে বললাম, জামাইবাবু তোমাকে কিছু হয়েছে? তখন জামাই মুশকি এসে বলে, না, আমার তো কিছুই হয়নি। আর একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আমাদের ঘরে এসিটা নষ্ট হয়ে গেছে। আর তুমি তো জানো একটা এসি ছাড়াই এই গরমের মধ্যে ঘুমানো মুশকিল। তার এই গরমের সমস্যার কথা শুনে আমি আর আমার জামাইকে আমার ঘরে এসে শুইতে বললাম, কারণ আমার ঘরে এসিটা ভালো আছে। এরপরে জামাই কোনো কথা না শুনে সরাসরি আমাদের ঘরে এসে ঘুমাল। যদিও জামাই আর আমি একই ঘরে, আমাকে কেমন জানি লাগছিল। এইভাবে শুয়ে থাকতে থাকতে আমাদের লাভটা কেটে যায়। আর পরের দিন সকালে আমাদের রেশনটা শেষ হয়ে গিয়েছিল। আমি ওর জামাই বাবাকে বাবাজিকে কিছু হাতে টাকা দিলাম আর বললাম, যাও আমার জন্য রেশনটা নিয়ে আসো। আর এই কথা শুনে রতন বলল, মা আপনি কোনো চিন্তা করবেন না, আমার কাছে যেটা আছে সেই টাকা হলে আপনাদের পুরো 6 মাসের বাজার হয়ে যাবে। আর আমরা আমাদের সকালকার খাবার বাসায় খেয়ে দুপুরে খাবার বাইরে খাওয়ার পরিকল্পনা করতেছিলাম। তারপরে দুপুরের সময় জামাই আমাকে একটি রেস্টুরেন্টে নিয়ে গেল। আমাদের রেস্টুরেন্টে খাওয়া শেষে আমরা সরাসরি চলে গেলাম শপিং মলে। শপিং মলে গিয়ে জামাই আমাকে বলে, মা আপনার যেটা যেটা প্রয়োজন আপনি সেটা এখান থেকে বেছে বেছে নিতে পারেন, আর আপনি আজকে যা নেবেন তার সবকিছু টাকা আমি দিব। বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।